শীতের সন্ধ্যায় কচুরি খেতে ভারী মজাদার, আলুর দম সাথে থাকলে কি চাই আর। নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কড়াইশুঁটির কচুরি ও নতুন আলুর দম। এখানে আমি ফ্রেশ কড়াইশুঁটি নিয়েছি। এরপর আমি মিক্সিং জারের মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এরপর কড়াইশুঁটির একটি মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। এরপর কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল ও বেটে রাখা কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। এরপর কড়াইশুঁটিটা খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, লবণ, এরপর দিয়ে দিচ্ছি চিনি ও লঙ্কা গুঁড়ো। এরপর আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি ততক্ষণ পর্যন্ত এটা নাড়তে থাকব যতক্ষণ না শুখা শুখা হচ্ছে। দেখুন, এই রকম শুকনো করে আমি নেড়ে নিয়েছি। পুরটা ততক্ষণ ঠান্ডা হতে থাকুক। এরপর আমি আলুর দমটা বানিয়ে নিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি ও লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এরপর টমেটোটা আমি নাড়াচাড়া করে দিচ্ছি। টমেটোটা একটু গলে এলে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়েও আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। এরপর আমি সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর অল্প একটু জল দিলাম, দিয়ে মশলাটা আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে এলে আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি গোটা গোটা ছোট আলু নিয়েছি আর সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মশলার সাথে ভালো করে আলুগুলো কষিয়ে অল্প একটু জল দিলাম। এখানে আমি বেশি জল দেব না, কারণ আমি একটু শুকনো শুকনো আলুর দমটা বানাবো। দেখুন, ঝোল গামাখা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ভাজা মশলা ও ধনে পাতা কুচি। আমার আলুর দম একেবারে রেডি। এরপর আমি ময়দা মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চিনি ও সাদা তেলের ময়ান। খুব ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। এরপর উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা আমি মেখে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে ডো বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সফট হয়েছে।
এরপর এটার থেকে আমি লেচি কেটে নিচ্ছি মাঝারি আকারের করে। দেখুন এই রকম আকার করেছি আমি। এরপর হাতে করে গোল গোল করে নিয়ে একটু খুলির মতো করে নিচ্ছি। এইভাবে খুলির মতো করে এর মধ্যে পুর ভরে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিভাবে এটা মুড়ে নিচ্ছি। এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে করে নিচ্ছি। সবকটি হয়ে গেলে আমি বেলছি। দেখুন বন্ধুরা, আলতো করে হাত দিয়ে চেপে তেল দিয়ে এইভাবে বেলে নিলাম। এরপর গরম তেলের মধ্যে আমি কচুরিগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে আর একটুও পুর বাইরে আসেনি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমার কচুরি ভাজা হয়ে গেছে। এবার আমি শুকনো শুকনো আলুর দম দিয়ে কচুরি সার্ভ করে দিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।